ডুরান্ড কাপে এখনও কে কোন টিম খেলবে সেটা ঠিক হয়নি, তবে Mohammedan sporting ডুরান্ড খেলবে। আর ডুরান্ডে এর আগে আমরা একবার চ্যাম্পিয়ন, একবার সেমিফাইনালে হেরেছি, আর গতবার গ্রুপ লিগে হেরে গেছিলাম। কিন্তু ডুরান্ডে আমরা ভালো ফল করার আশায় আছি।
আর তোমাদের মোটামুটি সিনিয়র টিমের প্র্যাকটিস কবে থেকে আরম্ভ হচ্ছে?
যদি তুমি বলো আমার আঠেরো উনিশ তারিখ দিয়ে
আচ্ছা, উনিশ তারিখ। তো এর মাঝখানে এত কলকাতা লিগ আছে, এ আছে, তো এর মাঝখানে কিছুদিন পর থেকে তোমাদের আর হোম গ্রাউন্ডে তেমন কোনো কলকাতা লিগের খেলা নেই। আগের বছর আগের বছর
আমাদের আছে, আমাদের খেলা আছে কলকাতা লিগের আট এই মাঠেই হচ্ছে, এরপর চোদ্দো তারিখ।
চোদ্দো তারিখ, তো ওটাই লাস্ট। এরপর তেমন তোমাদের হোম গ্রাউন্ডে খুব একটা খেলা নেই।
না না না,
আগের বছর মোহামেডান যুবভারতীতে প্র্যাকটিস করেছিল, এবছরও কি ওখানেই প্র্যাকটিস করছে ডুরান্ডে?
হ্যাঁ ওখানেই প্র্যাকটিস করবে। এর মধ্যে আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী আমাদের কথা বলিয়ে দিয়েছেন, যুবভারতীর যিনি দায়িত্বে আছেন, আমরা গিয়ে কথা বলেছি, আমরা আমাদের মেলও পাঠিয়েছি এবং ISL প্র্যাকটিস আমরা যুবভারতীতেই করব।
আর ডুরান্ডের প্র্যাকটিস কি ওখানেই হবে না এটা তোমাদের হোম গ্রাউন্ডে?
আমাদের এই মাঠ যখন ঠিক হবে তখন আমরা ওখানে গিয়ে প্র্যাকটিস করব।
আচ্ছা, আর কোচ, সিনিয়র টিমের কোচ আন্দ্রে চেরনিসভ কী আপডেট, মানে উনি কবে আসছেন?
উনি আঠেরো উনিশ তারিখে আসবে, সব টিম প্লেয়ার কোচ। আমরা যদি বলো কুড়ি তারিখ থেকেই আমার প্র্যাকটিস শুরু হবে।